Kolkata মেট্রোয় যারা প্রতিনিয়ত যাতায়াত করেন তাদের জন্য বর্তমানে বিভীষিকা হয়ে উঠেছে মেট্রোর ব্লু লাইনে সফর। বিগত কয়েকদিন ধরে Kolkata মেট্রোর আদি লাইন অর্থাৎ ব্লু লাইনে মেট্রো দুর্ভোগে তিতি বিরক্ত নিত্যযাত্রীরা। দমদম টালিগঞ্জ মেট্রো দেরিতে চলাচলের অভিযোগ করছেন যাত্রীরা। অফিস টাইমে প্রবল ভিড় থাকার কারণে রেকের দরজা বন্ধ হয় না, ফলে দীর্ঘ সময় দাঁড়িয়ে পড়ছে মেট্রো। দেরি হচ্ছে পরবর্তী ট্রেনগুলিরও, যার জেরে প্রতিদিন অসংখ্য যাত্রীদের হয়রানির শিকার হতে হচ্ছে। তাদের অভিযোগ, মেট্রো লাইন অনেক বেড়ে গিয়েছে, কিন্তু সেই সংখ্যায় পর্যাপ্ত মেট্রো নেই।
ভিড় বেশি হয় এখন, অনেকটাই বেশি। আর যদিও তারা চেষ্টা করেন, মানে যখন স্প্ল্যানেড আসে তখন তারা অ্যানাউন্স করে দেন, তারাও চেষ্টা করেন, কিন্তু মেট্রোর সংখ্যাটা বাড়ালে ভালো হয়। এখানে প্রচুর ভিড় হয়, এখন তো তাও একটু কম আছে। অন্যদিন টালিগঞ্জে আর একটু বিকেলের পর থেকে মোটামুটি 5টা সাড়ে 5টার পর থেকে অনেক বেশি ভিড় থাকে। গতকালই আমি যাচ্ছিলাম, পুরো স্টেশন ভর্তি ছিল। আমার নিজেরই, আমি নার্স, তো আমার ডিউটি থাকে অনেক সময় রবিবার দিন ডিউটি থাকে, তো আশা করি সেটার জন্য সড়ক পথ যানবাহন নিতে হবে।
এছাড়াও পরিকাঠামোগত সমস্যা এবং প্রয়োজনীয় কর্মীর অভাব রয়েছে, ফলে লাইন রক্ষণাবেক্ষণেও হচ্ছে সমস্যা।
যেটা সমস্যা হচ্ছে, খুব ভিড় হচ্ছে, তা আগে এত চাপ ছিল না। এবং যেহেতু শিয়ালদা হাওড়ায় চলে যাচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে। আর কিছু কিছু স্টেশনে মানে 5 মিনিট পর্যন্ত স্টে করছে। আর একটা সমস্যা আছে, এই যে কর্মচারীর সংখ্যা কম, নতুন রিক্রুটমেন্ট ছাড়া এতগুলো জায়গা মেনটেন করতে পারবে না।
অনেক কাউন্টারও বন্ধ।
এইখান থেকে লোক নিয়ে ওই নতুন জায়গাগুলো নিয়ে যাচ্ছে, শিয়ালদায় নিয়ে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। তারপরে এখানে লোককে রিক্রুটমেন্ট করতে হবে। এখন রেলে তো রিক্রুটমেন্ট বন্ধ, লোক নিতে হবে, নাহলে সমস্যা খুব।
আগামী রবিবার মেট্রো লাইনে কাজের জন্য বিকেল 4টে পর্যন্ত মহানায়ক উত্তম কুমার স্টেশন থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশন পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ থাকবে। যদিও উত্তম কুমার স্টেশন থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চালু থাকবে।
Kolkata মেট্রো সিদ্ধান্ত নিয়েছে যে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে একটি ওয়াই লাইন তৈরি করা হবে, যার ফলে মেট্রোর রেকটিকে ঘুরিয়ে আনা অনেকটা সহজ হবে এবং যে অপেক্ষা করতে হচ্ছে নিত্যযাত্রীদের সেই সমস্যা অনেকটাই সমাধান হবে বলে তারা মনে করছেন। তারই সঙ্গে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের এই ওয়াই লাইন তৈরি করার পরে প্রত্যেক দিন অর্থাৎ সপ্তাহের যে কাজের দিনগুলি রয়েছে সেখানে কতটা সুরাহা হয় সেটাই এখন দেখার। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে Moumita Mitra, news time Kolkata.